আপনি যে কথা বললেন নারীদেরকে রাস্তায় আসতে দিবে না, আমরা এই যে এখানে এসেই তো বুঝাচ্ছি যে আমরা রাস্তায় আসতে পারি। এটা গুজব, এটা অপপ্রচার।
তারা যে প্রোপাগান্ডা চালাচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
যারা পুরুষদের অধিকার নিশ্চিত করতে পারে না, তারা কখনো নারীদের অধিকারও নিশ্চিত করতে পারবে না। এরকম চলতে থাকে জুলাই আবার ফেরত আসবে। Justice for Hadi.
না, ঘরে আটকিয়ে রাখা সম্ভব নয়। নারীরা এখন অনেক বেশি সচেতন এবং শিক্ষিত।
আমরা মূলত এটাই আশা করছি যে বাংলাদেশের নারী সমাজ জামাতের প্রতি আস্থা পোষণ করছে যে এই দলটি তাদের মর্যাদা রক্ষা করবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করছি যতই সহিংস আচরণ হোক না কেন, নারীরা ইনশাল্লাহ 12 তারিখে এই ভোটের মাধ্যমে, উৎসবমুখর পরিবেশে ভোটের মাধ্যমে প্রমাণ করবে যে এই দেশের জন্য কারা তাদের জন্য হচ্ছে ভালো বা কাদের কাছে তারা নিরাপত্তা পাবে, কারা তাদের জন্য নিরাপদ।
আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের আমিরে জামাতকে অবমাননা করার জন্য, আমরা আজকে কটূক্তি করার জন্য, আমরা আমাদের জামাত ইসলামের মহিলা বিভাগের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। যারা আমাদেরকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, আমরা তাদেরকে আমরা নিন্দাবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা যারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ আমাদের এই যে আমাদের আমিরে জামাতের ফেসবুক যে হ্যাকিং হয়েছে, এটা কিন্তু প্রমাণিত এবং আসামি ধরা পড়েছে। তারপরে আপনারা কি করে আমাদের বিরুদ্ধে এরকম একটা মিথ্যা অপবাদ দিতে পারেন, আমরা বুঝতে পারি না। যেরকম বলছে, আমরা প্রতিপক্ষকে বলবো, আপনারা বোকার স্বর্গে বসবাস না করে আপনারা ফিরে আসুন, ফিরে আসুন এবং আপনারা হচ্ছে বোঝার চেষ্টা করুন। আমাদের জামাত ইসলাম নারী বান্ধব একটা সংগঠন, নারীদেরকে মূল্যায়ন করে, নারীদেরকে তারা মর্যাদা দেয় এবং সম্মান দেয়।
আজকে আমাদের আমিরে জামাতকে নিয়ে এই নজিপুরে পত্নীতলা থানার তে যে কটূক্তিমূলক যে মিছিল করা হচ্ছে, ঝাড়ু মিছিল, এটার আমরা তীব্র প্রতিবাদ করছি। কারণ আমিরে জামাত নিজেই মেয়েদেরকে সম্মান করেন এবং মেয়েদের জন্য নির্বাচনী ইশতেহারে বিভিন্ন বিষয় আলোচনা করা হয়েছে বা তুলে ধরা হয়েছে যে নারীদেরকে, মেয়েদেরকে মাস্টার্স পর্যন্ত বিনা বেতনে অধ্যয়নের সুযোগ দেওয়া, তারপরে নারীদের কর্মক্ষেত্রের জন্য আলাদা ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয় আলাদা করা এবং বাসে বা যাতায়াত ব্যবস্থা সুব্যবস্থা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা যদি সরকারে যেতে পারি তাহলে এগুলো কার্যকর করা হবে। সেই আমিরে জামাতকে নিয়ে কিভাবে আমাদের এখানকার কুচক্রী মহলেরা এত বিশ্রী ভাষায় ঝাড়ু মিছিল করে। আর এটার জন্য আমি প্রতিবাদ জানাচ্ছি যে আসলে তারা যে প্রোপাগান্ডা চালাচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
আমি শুধু দেশবাসীর উদ্দেশ্যে দুইটা মেসেজ দিতে চাই। এক নম্বর মেসেজ হচ্ছে, যারা প্রকাশ্যে দিনে দুপুরে একজন লোককে, ব্যবসায়ীকে, একজন পুরুষকে পাথর মেরে হত্যা করতে পারে, একজন পুরুষের সম্মান দিতে পারে না, তাদের কাছ থেকে নারীদের সম্মান কখনো আশা করা যাবে না। এটা আমাদের নারীদের সাথে করা একটা প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। যারা পুরুষদের অধিকার নিশ্চিত করতে পারে না, তারা কখনো নারীদের অধিকারও নিশ্চিত করতে পারবে না। মিথ্যা আশা দিয়ে আর নারীদেরকে দাবায় রাখা যাবে না, নারীদের ভোট নেওয়া যাবে না। আর আরেকটা মেসেজ হচ্ছে, যারা ঢাকায় আমাদের ভাই বোনদের উপরে নির্যাতন চালাচ্ছেন, নিপীড়ন করতেছেন, তাদেরকে আরেকবার মনে করে দিতে চাই, জুলাই বেশি দূরে না, অল্প কিছুদিনের মধ্যে এবার যদি এরকম চলতে থাকে জুলাই আবার ফেরত আসবে। Justice for Hadi.
যে কুনতুম খায়রা উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠতম জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মানুষের কল্যাণ বিধানের জন্য। তো এখানে মানুষের কল্যাণ দুইভাবে করতে হবে। একটি হচ্ছে এই পৃথিবীর জীবনকে নিরাপদ করার মাধ্যমে একটা কল্যাণ করা, আরেকটি হচ্ছে এর মাধ্যমে পরকালীন জীবনের কল্যাণ করা। তো পৃথিবীর জীবনে আমাদের এই যে কল্যাণ, সেটি হতে পারে একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে। তো সেহেতু আমরা আশা করছি যে আমাদের এখানকার প্রার্থী ডাক্তার শফিকুর রহমান সাহেব, যিনি এখানকার আসনে তিনি প্রার্থী হয়েছেন, তিনি সেই কল্যাণমূলক কাজ করে আমাদের এই সমাজের যত অকল্যাণ রয়েছে সবগুলা দূর করবেন ইনশাআল্লাহ। এবং দূর করার পরেই আমরা একটি মানবিক ন্যায় ইনসাফপূর্ণ সমাজ পাব। আর সেই লক্ষ্যে আজকে আমরা এখানে একতাবদ্ধ হয়েছি, যেন আমরা সব নারীরা আমাদের নারী সমাজকে এই মেসেজটা দিতে চাই যে নারী মুক্তি, নারীর নিরাপত্তা, নারীর অধিকার সকল কিছুই কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে। সেহেতু আমরা সকল নারী জাতিকে, সকল নারী ভোটার এবং আমাদের সমাজের সকল শ্রেণীর ভোটার প্রত্যেককে আহ্বান জানাবো ন্যায় এবং ইনসাফের পথে ভোটদানের মাধ্যমে একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা করে দুনিয়াকে সুন্দর এবং জান্নাতি একটি পরিবেশ দেওয়ার জন্য।
ইশতেহার অনুযায়ী আমরা যেটা দেখছি যে জামাত বলেছে যে বাংলাদেশে যদি তারা রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সেখানে নারী বান্ধব একটি সমাজ ব্যবস্থা তারা আমাদেরকে দিবে।
আমরা জানি এবং আপনারাও জানেন যে বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এবং যে কোনো দুর্ঘটনায় আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব সকলের আগে তিনি পৌঁছে যান।
মা বোনদের দোয়া চাই।
সবাই বলে
বাংলাদেশ Jamaateislami জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো।